আপনারা জানেন কি, কখনো কখনো অন্ধকার এতটাই গভীর হয় যে আলো নিজেই নতুন রূপ নিয়ে আসে। অনেক অনেক বছর আগে এই পৃথিবী যখন সদ্য জন্মেছে, তখন এক ভয়ঙ্কর দানব জন্ম নিল। তার নাম হিরণ্যাক্ষ। অহংকারে অন্ধ, শক্তিতে উন্মত্ত। সে চ্যালেঞ্জ করল দেবতা, ঋষি, এমনকি স্বয়ং ভগবানকেও। একদিন সে তার ভয়ঙ্কর শক্তিতে পৃথিবীকে তুলে নিয়ে ডুবিয়ে দিল গভীর সমুদ্রের অতলে। চারদিকে শুধু জল, আলো নেই, প্রাণ নেই, আশা নেই। পৃথিবী কাঁদছিল অসহায়ভাবে। দেবতারা ছুটে গেলেন বিষ্ণুর কাছে, হে নারায়ণ, রক্ষা করুন আমাদের পৃথিবীকে। ঠিক তখনই এক অলৌকিক মুহূর্তে ভগবান বিষ্ণুর নাসিকা থেকে উদ্ভূত হল এক ক্ষুদ্র শূকর। মুহূর্তের মধ্যেই সে রূপ নিল এক বিশাল মহাশক্তিতে। তিনি আর কেউ নন, তিনি বরাহ অবতার। চোখে আগুন, দেহে বজ্রের শক্তি, আর হৃদয়ে একটাই সংকল্প, পৃথিবীকে বাঁচাতে হবে। গভীর সমুদ্রে শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ, বরাহ বনাম হিরণ্যাক্ষ। সমুদ্র কেঁপে উঠল, আকাশ গর্জে উঠল। শেষ পর্যন্ত বরাহ দেবতার দাঁতের আঘাতে ধ্বংস হল হিরণ্যাক্ষ। তারপর বরাহ দেবতা তাঁর বিশাল দাঁতের উপর তুলে নিলেন এই পৃথিবীকে। পৃথিবী আবার আলো পেল, নদী বইল, গাছ দুলল, প্রাণ ফিরে এলো। দেবতারা স্তবগান করলেন, জয় জয় বরাহদেব, জয় জয় ভগবান বিষ্ণু। এই গল্প শুধু এক অবতারের নয়, এই গল্প বিশ্বাস।